Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শোভা আরম্ভ হলো জাফরপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের মাঠে মোহনপুর উৎসব। উৎসবের পৃষ্ঠপোষকতায় মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর। মোহনপুর উৎসবের প্রধান আকর্ষণ প্রতিদিন সাংস্কৃতিক মঞ্চে রয়েছে বিখ্যাত শিল্পীদের সঙ্গীত পরিবেশন। নানা রকমের মনোহারী দোকান রয়েছে, রয়েছে খাবারের দোকান। পুষ্পায়নের সহযোগিতায় রয়েছে পুষ্প মেলা। নানা রকমের ফুল, ফল, সবজি রয়েছে পুষ্পায়নের আয়োজন ডালিতে। মেলা সহযোগিতায় জেলা পরিষদের সদস্য পঙ্কজ কুমার বিশ্বাস। Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র। Channel Ananda এখন ইউটিউবে দেখা যায়, আরো আরো জনপ্রিয়।